আজকে শ্রীকৃষ্ণের সঙ্গেতে এক সখী থাকতেন। সে রাধারানীর সেবাতে অভিলাষী জানে এবং তার ইচ্ছা মনের মধ্যে জেগেছিল। সেটা কিভাবে শ্রীকৃষ্ণের সখী রাধারানীর সেবাতে সম্বলিত হয়েছে এবং রাধারানীর নিত্য সখীর মধ্যে সংযুক্ত হয়েছে, সেই লীলা আপনাদেরকে আস্বাদন করাবো। ভিডিওটা সম্পূর্ণ শুনবেন, তবেই এই রাধারানীর লীলা ভালো লাগবে। এটা একটা ভাবনামৃত লীলা। প্রেম সে বলুন রাধা রানী কি জয়, রাধে রাধে। শ্রীকৃষ্ণের সখাও যেমন ছিল, সখীও ছিল। আপনারা রাধা সুধানিধি গ্রন্থ নিশ্চয়ই আশা করি পড়েছেন। সেখানে দেখবেন যশোদা মাতার আনুগত্য দুই সখী, ধনিষ্ঠা সখী, কুন্দলতা সখী। এই সখী দুটো শ্রীকৃষ্ণের ভোজনালয়ের জন্য যখন গৌমাতাদেরকে গোগ্রাস চড়াতে যেতেন, সেখানে যশোদা মাতার কিছু রন্ধন করা তৈরি করে সেটা সখীদেরকে দিত এবং সেই সখীরা সেখানে পৌঁছে দিতেন শ্রীকৃষ্ণ যেখানে গোমাতা চড়াতেন। আবার কোথায় ওনারা গোবর্ধনে তলাটিতে কিংবা চরণ পাহাড়ি যেসব স্থানগুলো থাকে গোচারণের জন্য, সেখানে কিন্তু যশোদা মাতার কাছে শোনাতেন যে আপনার বালক এই স্থানে আছে। তো যশোদা মাতা শুনে খুবই মনোতৃপ্ত হতেন। সেই রকম এক সখী শ্রীকৃষ্ণকে মনে মনে ভালোবাসতেন এবং শ্রীকৃষ্ণকে এতই ভালোবাসতেন যে তার কাছে সর্বদাই সেবা করার জন্য উন্মুক্ত হয়ে থাকতেন। কিন্তু বিড়ম্বনা একটা ছিল কি, শ্রীকৃষ্ণ সর্বদাই যখনই তার সঙ্গ পেতে চেয়েলেন কিংবা উনিও কিন্তু শ্রীকৃষ্ণকে পেতে চেয়েছিলেন, কিন্তু সখাদের সঙ্গ সর্বদাই পেতেন।
সেই জন্য তার অভিলাষাটা সর্বদাই অপূর্ণ হয়ে থাকত। কিন্তু একদিন শ্যামসুন্দর তার অভিলাষাটা জানতে পেরে যখন শৃঙ্গারের জন্য উন্মুক্ত হয়ে তাকে বললেন, হে সখী, তুমি আমাকে বহুত ভাবে সেবা করার জন্য প্রয়ত্ন করেছ, কিন্তু আমি সে তোমার সেবা থেকে আমি তোমাকে বঞ্চিত রেখেছি, কিন্তু আমি তোমার মনের অভিলাষা অবশ্যই পূর্ণ করব। এই কথা জেনে শ্রীকৃষ্ণ সেই সখীকে একদিন তাকে সেবা কুঞ্জেতে ডাকলেন এবং তাকে শৃঙ্গার করার জন্য আহ্বান জানালেন। উনিও সে প্রস্তুত হয়ে যখন সেবা কুঞ্জেতে নানা রকমভাবে বস্ত্র আদি অলঙ্কার আদি কুমকুম রঙে রঞ্জিত করে হয়ে যখন শ্রীকৃষ্ণের কাছে উপস্থিত হলেন, তখন সেই সময় করে দেখলেন শ্রীমতী রাধারানী সেই প্রবেশ দ্বার দিয়ে অষ্টসখী বৃন্দ নিয়ে তারা শ্রীকৃষ্ণের কাছে আসতে লাগলেন। এবং ললিতা সখী আদি সখীগণ যখন বললেন, কানাই, আজকে রাধারানীর সঙ্গে আপনার রাধাকুণ্ডেতে দেখা হবে, শীঘ্রই শৃঙ্গার করে আপনি চলে আসবেন, আর আমরাও রাধারানীকে সেই শৃঙ্গার করে রাধাকুণ্ডেতে অপেক্ষায় থাকব। এই বলে শ্রীমতী রাধারানী শ্যামসুন্দরের দিকে তিরছি নয়ন তাকাতে তাকাতে পিছের দিকে, তখন শ্যামসুন্দর মৃদুমন্দ হাসছে, কি যেন চোখের নয়নে ইশারায় কি কি যেন বার্তালাপ করছে। তখন শ্রীমতী রাধারানীর বেণীটা ঘোরাতে ঘোরাতে শ্যামসুন্দরের দিকে তাকাচ্ছে আর বেণীটা হাতের দ্বারা ঘোরাচ্ছে, যেন শ্রীমতী রাধারানী কিছু যেন শ্যামসুন্দরকে কিছু একটা বার্তা প্রেরণ করলো, কিন্তু সেটা পরে জানতে পারা গেল। তখন ললিতা সখী কিছু দূরেই এক কুঞ্জেতে ললিতা সখী আদি সখীগণ শ্রীমতী রাধারানীকেও শৃঙ্গার করাতে গেলেন, কিন্তু আমাদের চোখে অবলোকন হয়ে গেল কোনো এক কুঞ্জ শ্রীমতী রাধারানী সেখানে তার ষড় শৃঙ্গার করাতে লাগলো, কিন্তু শ্যামসুন্দর হয়তো সে কথা জানতো যে কোন কুঞ্জের মধ্যে শ্রীমতী রাধারানীকে শৃঙ্গার করছে। তখন শ্যামসুন্দর বলে বসলো, সখী, তোমার এই শৃঙ্গার করতে কতক্ষণ লাগবে? তখন বলল, শ্যামসুন্দর, আমি অতি শীঘ্রতা শীঘ্র আপনাকে শৃঙ্গার করে সুসজ্জিত করে আপনাকে কত মনমোহন এবং মনোমুগ্ধকর এবং মনোরম এবং সৌন্দর্য রূপে আপনাকে রূপবানে রঞ্জিত করে অতি অল্প সময় করে শৃঙ্গার স্থাপিত করব। তো এই না বলা মাত্রই সেই শৃঙ্গার যেই না করাতে গেল, তখন সেই সখীর কাছ থেকে শৃঙ্গার না নিয়ে শ্যামসুন্দর সখীকে শৃঙ্গার করাবে, শৃঙ্গার করাবে, এসো এসো শৃঙ্গার করা বলে শ্যামসুন্দর তাকে উঠে দাঁড়িয়ে এবং সেই সখীকে বলতে লাগলো, এসো এসো, আমাকে শৃঙ্গার করাবে বলছিলে, এসো। সে তখন বুঝতে পারলো না হয়তো শ্যামসুন্দর এখানে হয়তো স্থান তার ভালো লাগছে না, অন্য স্থানে শৃঙ্গার করতে চায়। তখন তার পিছে পিছে ধাবিত হয়ে গেল। কিন্তু শ্যামসুন্দর যখন ধীরে ধীরে যেতে লাগলো, তখন রাধারানী সেই সিঙ্গারের কাছে যখন অষ্ট সখীবৃন্দ আদি সখীবৃন্দ শৃঙ্গার করতে যাচ্ছে, তখন সেই সিঙ্গার যত কিছু ললিতা সখী আদি সব নিয়ে এসেছিল, সেই সিঙ্গারগুলো নিয়ে রাধারানীর সঙ্গে এবং অষ্টসখী বৃন্দর সাথে কি যেন বার্তা হয়েছে সেটা সেই সখীর অজানা। কিন্তু এটুকুন ভাবে জানা গেল সেই সিঙ্গারগুলো নিয়ে শ্যামসুন্দর পলায়ন হতে লাগলো। আর পিছে পিছে ললিতা সখী আদি সখীগণ বলল, আরে কানাই, আমার রাধারাজুকে সিঙ্গারে তো অসম্পূর্ণ হয়ে গেল, আমি সিঙ্গারই করতে পারলাম না। শ্যামসুন্দর আমার সিঙ্গারের সবকিছু বস্ত্র আদি অলংকার, কুমকুম আদি অলংকার আভূষণ নিয়ে আপনি চলে যাচ্ছেন কোথায়? দিন আমাকে তাড়াতাড়ি দিন। কানাইয়ের দিকে পিছে ধাবিত হতে লাগলো এবং কানাইও সখীবৃন্দদেরকে তাকাতে তাকাতে গিয়ে দেখলাম শ্যামসুন্দর আমার ইশারাকে সেই সখীকে রাধাজুর দিকে যেন ইশারা করলো। এবং সেখানে যখন সেই সখী যত আভূষণ নিয়েছিল শ্যামসুন্দরকে তো সিঙ্গার করার জন্য, সেই সিঙ্গারে যখন শ্যামসুন্দর এবং সখীগণদেরকে যখন দেখতে অসমর্থ হলো যে কোথায় তারা পলায়ন হয়েছে, তখন রাধারানীর সেই কুঞ্জের মধ্যে প্রবেশ করলো সেই সখী। যখন সেই সখীর মধ্যে প্রবেশ করলো তখন দেখলো রাধাজু একা বসে আছে পথ চেয়ে যেন কার। তখন রাধাজু সেই সখীকে বলে যে হে সখী, তোমার জন্য কতদিন ধরে আমি আশ হয়ে রয়েছিলাম, এসো তুমি নিত্য সখী, আমাকে শৃঙ্গার করো, আজ তোমার হাতে শৃঙ্গার আমি গ্রহণ করব। তখন সেই শৃঙ্গার আমি করতে লাগলাম রাধারানীর কথা শুনে। চরণে আলতা ধীরে ধীরে ভাবে পরিয়ে দিলাম এবং তার চরণের উপরিভাগ কুমকুমের দ্বারায় পত্রাবলী নানা রকম পুষ্পরঞ্জে রঞ্জিত করলাম, পায়েল ঘুংরু দ্বারায় তাকে পরালাম, করধনী কিংবা তার হৃদয়ের মধ্যে পত্রাবলী এবং তার মাথায় কিরীট, নাথুয়ারি, কানে কুণ্ডল এবং নানা রকম ভাবে সাজে সজ্জিত করে গোপী সাজ ধারণ করিয়ে তাকে যখন সম্পূর্ণ হয়ে গেল, তখন দেখা গেল কোথা থেকে শ্যামসুন্দর এবং সখীবৃন্দ সেই কুঞ্জের মধ্যে প্রবেশ করতে লাগলো এবং সখীরা বলতে লাগলো, শ্যামসুন্দর, আপনি এই কাজটা ঠিক করেননি, দিন আমাকে এই সিঙ্গার। যেই না সিঙ্গারটা শ্যামসুন্দর থেকে ছিনিয়ে নিল, দেখা গেল আজ রাধারানীকে এত সুন্দরভাবে সিঙ্গার রঞ্জিত করেছে, এর আগে কখনো এইরকম সিঙ্গার তার কল্পনাই ছিল না। এবং শ্যামসুন্দর তখন হঠাৎ করে বলে বসে, রাধাজু, আজকে তোমাকে এত সুন্দর লাগছে, এই সিঙ্গার দেখে আমি খুবই সন্তুষ্ট, মনোমুগ্ধকর। আহা, এই সিঙ্গার যেন প্রতিদিনের ন্যায় যেন এইরকম নিত্য নতুন ভাবে সিঙ্গার রঙে রঞ্জিত হতে দেখতে চাই। তখন রাধাজু বলে, এই সিঙ্গার তো এই নিত্য নতুন সখী আমাকে তৈরি করেছে, দিয়েছে, সরসিঙ্গার ভাবে বস্ত্র আদি অলঙ্কার আদি আভূষণ দিয়ে রঞ্জিত করেছে। তখন শ্যামসুন্দর বলে, রাধাজু, এই সখীকে তোমার করে নাও, আপন করে নাও এই সখীবৃন্দদের সাথে, যাতে তোমাকেও এইরকম ভাবে নিত্য নতুন সিঙ্গার করতে আমি যেন মনোপ্লুত হয়ে সন্তুষ্ট হয়ে যেন নিছবার হয়ে যাই। তখন সখীবৃন্দ বলে, ও হো হো, এতদিনে বুঝতে পারলাম এতক্ষণে শ্যামসুন্দর কেন আমাদের সিঙ্গার নিয়ে মানে পালিয়ে যায়, এই সখীকে আমাদের দলে সামিল করবে বলে। তখন ললিতা সখী সেই সখীকে তুলে বলে, ঠিক আছে রাধাজু, আমি এই সখীকে সত্যিকারেরই আপনভাবে আমি গ্রহণ করছি। তাই ললিতা সখীর আনুগত্য হয়ে, কৃষ্ণের আনুগত্য হয়ে রাধাজু তাকে সেই সিঙ্গারের মধ্যে সম্মিলিত করে দিল। এবং সেই নতুন সখী রাধারানীর চরণে ফুট ফুট করে ক্রন্দন করছে আর বলছে, হা রাধে, হা শ্যামসুন্দর, আমি কতই না ভাগ্যশালী যে আমি শ্যামসুন্দরকে সিঙ্গারের অভিলাষী করেছিলাম, কিন্তু শ্যামসুন্দর আমার মনের অভিলাষা সত্যিকারেরই পূর্ণ করে দিল যে আমি সখাবৃন্দদের সাথে শ্যামসুন্দর সর্বদাই থাকে। তো সেই জন্য আমি সেই সিঙ্গার করাতে আমি ইচ্ছা থাকলেও সেই ইচ্ছাটা আমার রাধারানীর কাছে পৌঁছে দিল যে সদা সর্বদা আমি সিঙ্গার করতে পারবো। এবং তারপরে শ্যামসুন্দরকেও সেই সিঙ্গার করিয়ে রাধাকৃষ্ণের যুগল মিলন করিয়ে দিল সেই সখী এবং অষ্ট সখীবৃন্দ এবং নতুন সখী রাধাকৃষ্ণের এই ষড় শৃঙ্গার দেখে।
তো দেবতাগণ এবং সখা এবং যত সব নিত্য নতুন সখীরা বলিহার বলিহার করছে। নারদাদি শিবাদি বলিহার বলিহার করে পুষ্প বর্ষণ করছে। প্রেম সে বলুন রাধা কৃষ্ণ ভগবান কি জয়, রাধা রানী কি জয়, রাধে রাধে।